হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের language টি চেঞ্জ করবেন। ভিউয়ার্স, আমরা অনেকে চাই আমাদের facebook language টি বাংলায় হোক, অর্থাৎ বাংলায় আমি ব্যবহার করব। ঠিক আছে, বাংলায় বুঝতে আমার জন্য সহজ হচ্ছে, তাই আমি বাংলায় আমার facebook অ্যাকাউন্টটি ইউজ করতে যাচ্ছি বা সব কিছু আমি বাংলায় দেখতে চাচ্ছি। ঠিক আছে, সো তাদের জন্য আজকের ভিডিওটি খুব বেশি হেল্পফুল হবে যারা আপনারা বাংলা সহ অন্যান্য ভাষায় আপনার facebook অ্যাকাউন্টটি রান করতে যাচ্ছেন, চালাতে যাচ্ছেন। তাহলে ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমরা আমাদের facebook অ্যাকাউন্টের language টি চেঞ্জ করতে হলে অ্যাট ফার্স্ট আমাদেরকে ফেসবুকে লগ ইন করে নিতে হবে। সো আমি আমার facebook অ্যাকাউন্টে চলে যাচ্ছি এবং লগ ইন করে নিয়েছি। সো ভিউয়ার্স, আমরা আমাদের language টি চেঞ্জ করতে আমরা যে ডান পাশে 3 ডট একটি অপশন দেখতে পাচ্ছি প্রোফাইল সহ, সেখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স, আমরা যদি উপরে তাকাই তাহলে setting নামের একটা লোগো দেখতে পাচ্ছি, সেখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে ভিউয়ার্স আমরা এখানে language অ্যান্ড রিজিয়ন নামে একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আমরা উপরে দেখতে পাচ্ছি language for buttons, titles and other text from Facebook. এরপর লেখা আছে language you do like to have post translate into, language you don't want to be offered translation for, এরকম অনেকগুলো অপশন আছে। সো আমরা যেহেতু চাচ্ছি টাইটেল সহ আমাদের সব কিছু বাংলায় দেখাবে বা অন্য ভাষায় দেখাবে, সো আমরা প্রথমটাকে সিলেক্ট করব। সো প্রথমটাকে সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো language আছে। আবার এছাড়া আপনি চাইলে আপনার ডিভাইসে যে language টা আছে ডিফল্টভাবে সেটাকেও সেট করে দিতে পারেন। বাট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখন ইংলিশ সিলেক্ট করা আছে। সো আপনারা যদি চান এখানে বাংলা অপশন আছে, হ্যাঁ, অসমিয়া আছে, হিন্দি আছে, উর্দু আছে, পর্তুগিজ আছে, ইতালিয়ান আছে। আপনার যেটি প্রয়োজন, আপনি যে ভাষায় ব্যবহার করতে যাচ্ছেন, যেটি আপনার জন্য ভালো হবে, আপনি সেই language টাকে সিলেক্ট করে এখানে ইউজ করতে পারবেন। সো আমি বাংলায় করে দেখাচ্ছি। সো আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষাটাও আমাদের অনেক সময় প্রয়োজন হয়। সো বাংলা করতে আমরা যে বাংলা অপশনটি দেখতে পাচ্ছি সেখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লেখাগুলো বাংলা হয়ে গিয়েছে। আমি যদি একটু ব্যাকে যাই, আবার যদি এই setting অপশনটাতে চলে যাই, যদি setting য়ের লোগোর মধ্যে চলে যাই, তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব লেখা বাংলায় হয়ে গিয়েছে, একদম সব কিছু বাংলায় শো করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন আপনি যদি আপনার প্রোফাইলেও চলে যান তাহলে দেখতে পাবেন এখানেও সবকিছু আপনার বাংলায় শো করছে। ওকে, আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও সব কিছু বাংলায় শো করছে, বলছে স্টোরিতে যোগ করুন, প্রোফাইল এডিট করুন, এইভাবে। আর আপনি যদি পোস্ট করতে যান তাহলে ভিউয়ার্স সেখানে দেখতে পারবেন আপনি bangla অপশনটিকে পাচ্ছেন, যে কি ভাবছেন, রিল নাকি লাইভ, এভাবে সব কিছু ভিউয়ার্স আপনারা বাংলায় দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা যদি আবার চাই আমাদের language টিকে চেঞ্জ করে দিতে, সেমভাবে আমরা এই setting অপশনে চলে যাব। setting অপশনে চলে আসার পরে আমরা এই যে ভাষা ও অঞ্চল নামে অপশনটি আছে সেখানে চলে যাব। দেন আমরা প্রথম যে অপশনটি আছে সেটাকে সিলেক্ট করব। দেন আমরা আবার আমাদের language টিকে ইংলিশে পরিণত করে দিব। ওকে, সো ইংলিশে ক্লিক করার পরে ভিউয়ার্স আমার language টি আবার সব কিছু ইংলিশে হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু এখন আবার ইংলিশে হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে আপনাদের facebook language টিকেও চেঞ্জ করে ইউজ করতে পারেন। সো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটি আর লং করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।